পাল্লা কত করে দিচ্ছেন এটা?
পাল্লা হইল পাঁচশো আশি,
তো কেজি কত পড়ে? ছিয়ানব্বই টাকা। আলহামদুলিল্লাহ পেঁয়াজ কমতে শুরু করেছে, কমে যাবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। একটু আমাকে, হ্যাঁ ছিয়ানব্বই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেক কমছে।
আদা কত করে দিচ্ছেন? এক মিনিট, দুশো বিশ।
এটা হইলো দুইশো বিশ,
আর রসুন ওই বড়টা, আর এই যে ছোট আপনার এই পাশে যেটা দেখতে পাচ্ছি একশো ষাট।
রসুন হলো একশো আশি, একশো ষাট,
আর এই যে আলু, আলু
আলু চলতেছে বান্ন টাকা,
বাউন্ন টাকা না? যাক আলহামদুলিল্লাহ কমতে শুরু করছে, আশাবাদী আমরা যে কমে যাবে না। ধন্যবাদ আপনাকে।
আলু আলু কত হয়েছে?
আমি আরেকটু জানার চেষ্টা করি। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? পারবেন। তারপর কি অবস্থা পেঁয়াজের, কি খবর? এটা পাল্লা কত করে দিচ্ছেন? এটা
এটা দিচ্ছি আমরা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি, একশো টাকা না?
একশো টাকা। গত সপ্তাহ সাড়ে পাঁচশো ছিল, একশো।
একটু কম কমা ধরছে না, কমা শুরু হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ কমে যাবে আশাবাদী আমরা। আর এই যে আলু কত করে দিচ্ছেন?
আলু পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আলু আরো কম, আর একটু কমবে না।
আলু একটু কমবো, মানে বাজার মাল ভরপুর।
আর এই যে রসুনের খবর একটু জানান।
রসুন এটা একশো নব্বই, এটা দুশো বিশ। চায়না রসুন হচ্ছে একশো আশি টাকা,
একশো আশি টাকা, কমছে না? আগে তো দাম আরো ছিল।
দুশো টাকা ছিল।
আর আদা
আদা চায়না আদা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা কিন্তু ছিল আদা, হ্যাঁ কমা শুরু হয়েছে। আর এই যে এই যে এই পেঁয়াজটা, এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ানের দাম কমে, ইন্ডিয়ান একশো টাকা, পঁচানব্বই, একশো, ওই ওইটার দাম
ইন্ডিয়ানটা এখন একশো টাকা। ওইটা কত করে?
কালা কালা পাকিস্তানি, পাকিস্তানি পঁচাত্তর আশি,
কালাটা পাকিস্তানি কত? এই যে পাকিস্তানি পেঁয়াজ পঁচাত্তর বা আশি টাকা কেজি পাকিস্তানি পেঁয়াজ।
আশি টাকা, আশি টাকা।
দেখেন কত বড় পেঁয়াজ। এই চাচু, এগুলা না জাপানে খাইতেন? হ্যাঁ, কোরিয়া জাপান আমরা এগুলাই তো বড় বড় পেঁয়াজ, আমরা একটা পেঁয়াজ আমাদের হয়ে যেত।
সালাদের পেঁয়াজ ওই যে পাবেন লেগে।
ধন্যবাদ। আমি আরো দু একজনের সাথে একটু কথা বলে দেখি যে এদিকে কি অবস্থা দাম। এই কত করে দিচ্ছেন পাল্লা?
এগুলা পাল্লা চারশো নব্বই,
চারশো নব্বই। তো কত করে কেজি? আটানব্বই টাকা না? কম কমা শুরু হয়েছে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আলু কত করে দিচ্ছেন?
আলু দুশো ষাট, বাউন্ন টাকা,
দুশো ষাট। কেজি কত? বাউন্ন টাকা না? আচ্ছা, আর কি আছে আপনার কাছে? রসুন কত করে দিচ্ছেন?
রসুন হলো একশো আশি।
একশো আশি। আচ্ছা ঠিক আছে, আমি আর একটু কথা বলি, কথা বলে জানতে পারবো যে কি অবস্থা। ভাই ব্যস্ত নাকি? ভালো আছেন? এই যে পেঁয়াজ কত করে দিচ্ছেন পাল্লা? আপনি তো একটু বাড়াই দিলেন আবার, বিশ কেন সব জায়গায়? এটা বাসাটা
আবার এই যে গুড়া, এটা এটা পরে
চুরানব্বই টাকা কেজি, সত্তর টাকা পাল্লা।
চৌরানব্বই টাকা কেজি। আর আলু কত করে দিছেন?
আলু ভাই বাউন্ন টাকা কেজি পড়ে, দুশো ষাট টাকা পাল্লা।
বাউন্ন টাকা কেজি। আর একটা মিনিট সময় নিব। আদা
আদা এটা নেন, দুশো তিরিশ টাকা কেজি।
দুশো তিরিশ টাকা কেজি। রসুনটা
রসুন হচ্ছে দুইশো টাকা, এটা দেশি রসুন দুইশো।
দেশিটা দুশো টাকা না? আপনারা সবসময় যারাই এই কেনাকাটা করবেন বিভিন্ন দোকান যাচাই করে তারপরে আপনাদের পণ্য আপনারা ক্রয় করবেন, তাহলে অবশ্যই কখনো ঠকবেন না। আমি আরেকজনের সাথে একটু কথা বলি, আমি আরেকটু কথা বলি দেখি। কত করে দিচ্ছেন পাল্লা?
পাল্লা পাঁচশো টাকা, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না? আলহামদুলিল্লাহ দাম কমতে শুরু করছে না? আর এই যে বড়টা
বড়টা চারশো নব্বই টাকা লাগে, আটানব্বই টাকা কেজি।
চারশো নব্বই টাকা এটা। আর এই যে আলু, আলু কত করে দিচ্ছেন?
আলু হলো যে বাউন্ন টাকা কেজি, এটা চুয়ান্ন টাকা কেজি, লালটা বাউন্ন।
এটা চুয়ান্ন, ওইটা বাউন্ন না? না, লালটা বাউন্ন। আর এই যে আদা কত করে দিচ্ছেন?
আদা হলো দুশো চল্লিশ টাকা, চায়না আদা দুশো চল্লিশ, দেশিটা দুশো চল্লিশ টাকা বলে, সেম দামে।
এটা চায়নাটা। আর দেশিটা একই সেমই দাম। আর রসুন
রসুন দেশিটা দুশো টাকা, ইন্ডিয়ানটা একশো নব্বই টাকা।
দুশো টাকার একশো নব্বই টাকা না? ওকে সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা দেখবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।